এখানে মান্যবর বিএনপির মহাসচিব আছেন, আপনাদের কাছ থেকে আমরা পরিষ্কার ম্যানিফেস্টো জানতে চাই। ক্ষমতায় আসলে মায়ের ডাকের পরিবারের জন্য, গুম হয়ে যাওয়া পরিবারের জন্য, তাদের বিচারের জন্য, তাদের ইনসাফের জন্য, তারা যে আজাদির জন্য জীবন দিয়েছে, আপনারা কি করবেন? শুধু বক্তব্য দেবেন, শুধুমাত্র ভোট চাইবেন, না আপনারা বিচারের রূপরেখা দেবেন? কিভাবে এই ভেন্টিলেশন করতে দেবেন? এই ন্যাশনাল ট্রমাকে আপনারা কিভাবে অ্যাড্রেস করবেন? দুনিয়ার বিভিন্ন দেশে যেখানে গণহত্যা হয়েছে, লড়াই হয়েছে, তাদের অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে এক্সপার্টদের সাথে বসেন এবং এখনই অবিলম্বে আমরা দাবি করছি মায়ের ডাকের পরিবারের পক্ষ থেকে বিচারের রোডম্যাপ ঘোষণা করেন, যেন ক্ষমতায় আসার পরে পরের দিন থেকে আপনারা কাজ শুরু করতে পারেন। আমাদেরকে যেন আবার আগামী ফেব্রুয়ারিতে, মার্চে, এপ্রিলে মায়ের ডাকের ব্যানারে রাস্তায় এসে বিচার চাইতে না হয়, আমাদের এই লাশের খোঁজ খবর করতে না চাইতে হয়, কারা কারা দায়ী তাদের পুনর্বাসনের রাজনীতি যেন আমরা আর দেখতে না হয়। এবং এটার মধ্য দিয়ে হচ্ছে যে লড়াই চলছে আমাদের আজাদির এবং স্বাধীনতার, এই বিচার এবং পুনর্বাসনের মধ্য দিয়েই সেই সংগ্রামটা যেন শেষ হয়, এটাই যেন শেষ হয়। ফেব্রুয়ারি পর্যন্ত মায়ের ডাকের শেষ মিছিল, শেষ সমাবেশ, আমরা বাস্তব বিচার দেখতে চাই। গত ষোলো সতেরো বছর ধরে যারা দিল্লির রাজনৈতিক আধিপত্যবাদ এবং কলকাতার সাংস্কৃতিক ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে করতে লাল সবুজের পক্ষে নিজের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছিলেন, বিভিন্ন নামে, বিভিন্ন ব্যানারে, বিভিন্ন পরিচয়ে, এবং সেই স্বাধীনতা, সার্বভৌমত্ব, আত্মমর্যাদা, জাতীয় স্বার্থের পক্ষে দাঁড়াতে গিয়ে যারা জীবন বিসর্জন দিয়েছিলেন, যারা বলেছিলেন জিয়াউর রহমানের মতো করে একাত্তর সালে যে আমরা ভারতের আধিপত্যবাদ মানি না, আমরা শেখ মুজিবের এবং শেখ পরিবারের নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে নতুন করে যে বাকশালের জমানা কায়েম করবার চেষ্টা করা হচ্ছে এবং হয়েছিল, সেটার সাথে দ্বিমত করছি এবং প্রতিবাদ করছি। যারা প্রত্যেক দিন বলেছিল যে বাংলাদেশের পশ্চিম এবং পূর্ব প্রান্ত থেকে যারা শকুনের মতো করে আমার সীমানা খেয়ে ফেলতে চাচ্ছে, তাদের সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা এই বাংলার স্বাধীনতার আকাশ, এই জমিন, এই ভূখণ্ডকে রক্ষা করব। যারা এই সীমান্তের প্রান্তে প্রান্তে, মহল্লায় মহল্লায় দাঁড়িয়ে ঘোষণা করেছিল যে আজাদির লড়াই চলছে শত বছর থেকে, এই আজাদির লড়াই থেকে আমরা পিছনে হটব না।
বাংলার মানুষ যারা ব্যানারে ব্যানারে দলের পক্ষ থেকে এবং দল ছাড়া যারা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আবু সাইদ মুগ্ধ হয়ে ষোলো বছরে চৌধুরী আলম হয়ে সুমন হয়ে ভিন্ন ভিন্ন নামে যারা বুক চেতিয়ে দিয়েছিল এই দেশকে রক্ষা করবার জন্য, সেই হাজারে হাজারে গুম হয়ে যাওয়া, খুন হয়ে যাওয়া বেফাস লাশের যারা কবর পর্যন্ত খুঁজে পান নাই, সেই গণ কবরের পক্ষে থেকে যারা লড়াই করেছে, সেই সংগঠন আয়োজিত আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, মায়ের ডাকের আয়োজক বৃন্দ, নেতৃবৃন্দ, যারা নায়কের মতো করে, হিরোর মতো করে, সেই আর্জেন্টিনা, বলিভিয়া এবং সাউথ আমেরিকার মতো করে, মায়েদের মতো করে নতুন করে হাজির হয়েছেন বাংলার আকাশে, সেই শহীদ হওয়া, গুম হয়ে যাওয়া আবাবিলদের রক্ষা করবার জন্য তাদের বিচারের দাবিতে সেই গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যবৃন্দ, মা বাবা, ভাই বোনেরা, সন্তান সমতুল্যরা এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দ, বিদেশি মেহমানরা, সবাইকে আসসালামু আলাইকুম। এই মায়ের ডাকের পরিবার থেকে আজকের আয়োজনের প্রথম বক্তব্য হচ্ছে বিচার। যেই বিচারের দাবিতে আমরা গত দশ বারো বছর ধরে টানা রাস্তায় রাস্তায় ক্যাম্পেইন করছি, মিছিল করছি, সমাবেশ করছি, বিভিন্ন জায়গায় সরকারের পেটোয়া বাহিনীর সাথে মুখোমুখি হয়েছি, বিভিন্ন দিন আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের পাশাপাশি এই মায়ের ডাকের পরিবারদের লড়াইকেও আমাদেরকে একসাথে মোকাবেলা করতে হয়েছে। সেই মায়ের ডাকের পরিবারদের জন্য আমরা এই সরকার আসার পরে প্রথম দিন থেকে দাবি করেছিলাম গণ তদন্ত কমিশন করেন। আমরা অবশ্যই স্বাগত জানাই গুম কমিশন যেটা করেছেন, কিন্তু এই গুম কমিশন নীরবে নিভৃতে যে ভালো কাজগুলো করছে, সেটাই বিচারের যে ট্রমা আছে, যেই ট্রমা ভেন্টিলেট করবার জন্য পরিবারগুলোকে জাতির কাছে কানতে দিতে হবে, তার ভিকটিমগুলোকে খলনায়ক আকারে জাতির কাছে পরিচয় করাতে হবে। যেই পরিবারগুলোকে কাঁদতে দিতে দিতে অন্য শত বছরের আজাদির লড়াইয়ের নায়কদেরকে স্মরণ করতে হবে, উত্তর পুরুষদেরকে সংযত করতে হবে এবং মনে রাখা দিতে হবে যে আসলে কাদের রক্তের কারণে, কাদের ত্যাগের কারণে এই বাংলাদেশ এসেছে, কেন গণ অভ্যুত্থান হয়েছে, কাদের গুম হয়ে যাওয়া গণকবরের লাশের উপরে ভিত্তি করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সেই গল্পটা শুধুমাত্র গণতদন্ত কমিশনের মাধ্যমে বিটিভিতে সম্প্রচার করে সংসদ প্লাজা থেকে বছরের পর বছর ধরে এই হাজার হাজার নাই হয়ে যাওয়া পরিবারের গল্প শোনার মধ্য দিয়েই শুধু সম্ভব ছিল।
কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার সেই গণতদন্ত কমিশন করেন নাই, গণশুনানির আয়োজন করেন নাই। এখনো মায়ের ডাকের মতো সংগঠনকে ডেকে ডেকে বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করে সেই পরিবারের গল্প শুনতে হয়। কারা এই রাষ্ট্রের পিছন থেকে নতুন রাষ্ট্রের খামি টেনে ধরছে? কারা এই রাষ্ট্রকে এখনো রাষ্ট্র হতে দিতে চাচ্ছে না? ওরা কারা যারা বাংলাদেশের আজাদিকে এখনো গোলামিতে, গোলামির জিঞ্জিরে ফিরিয়ে নিতে যায়? এই রাষ্ট্রের ভিতরের রাষ্ট্রকে যদি আমরা ধ্বংস করে দিতে না পারি, তাহলে এই আজাদি যেমন টিকবে না, মায়ের ডাকের কান্নাও থাকবে না। এই শত শত হাজার হাজার পরিবারের বারবার গুম হয়ে যাওয়ার গল্প বলতে হবে। বিচারের দাবি নিয়ে আবারও পরিবারগুলোকে রাস্তায় নামতে হবে, পুনর্বাসনের দাবি নিয়ে নামতে হবে, যেটা গণ অভ্যুত্থানের পরে এক বছর পেরিয়ে যাবার পরে আমরা আশা করি নাই। তাই এখনো সময় আছে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আপনারা যাদের রক্তের উপরে দাঁড়িয়ে, যাদের লাশের উপরে দাঁড়িয়ে, যাদের গুম হয়ে যাওয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে আপনারা ক্ষমতা নিয়েছেন, তাদের সেই শহীদদের গুম হয়ে যাওয়া পরিবারের কান্না শুনবার জন্য গণশুনানির আয়োজন করেন, তাদের ট্রমাকে ভেন্টিলেট করতে দেন, তাদের বিচারের ব্যবস্থা করেন এবং সরকারের বিভিন্ন বাহিনী এবং আমলাতন্ত্রের মধ্য দিয়ে স্পেশালিস্ট ইউনিট তৈরি করেন, যে ইউনিটের একমাত্র কাজ হবে শুধুমাত্র গুম পরিবারের কথা শোনা, তার গল্প শোনা, তার পরিবারের সংবাদ মোতাবেক, তথ্য মোতাবেক এই ক্রিমিনালদেরকে হাজির করা, বিচারের মুখোমুখি করা, এবং এটার মধ্য দিয়েই হচ্ছে এই বিচারের দাবিটাকে রাষ্ট্র আকারে আমরা ডিল করতে পারবো। যদি এটা না করেন, এই কষ্টকে ভেন্টিলেট করবার সুযোগ না দেন, মনে রাখবেন এই বদদোয়ার অভিশাপের মধ্য দিয়ে নতুন নতুন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। আসলে উনি যে বিষয়গুলো নিয়ে কথা বলেন অবশ্যই বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে মায়ের ডাকের যে বিষয়টি উনি নিয়ে কথা বলছেন, এটি অবশ্যই বাংলাদেশের অসময়ের বড় একটি প্রতিবাদের ভাষা ছিল এবং বিভিন্ন সময়ে ওনাদের অ্যাক্টিভিটি আমরা দেখেছি, যেটি বাংলাদেশের মানুষকে জাগ্রত করার ক্ষেত্রে ওনাদেরও ভূমিকা আছে এবং সেই ভূমিকার জায়গা নিয়ে ও জায়গা থেকে ওনারা বাংলাদেশের মানুষের মুখের ভাষা বা তাদের যে ন্যায্যতা এগুলো চাওয়ার ক্ষেত্রে উনি যে বিষয়গুলো ওনারা তুলে ধরেন, এটি হচ্ছে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ দিক এবং এই জাতীয় প্রতিষ্ঠান অবশ্যই যে কোনো রাষ্ট্রের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বা রোল মডেল। তো সেই ক্ষেত্রে আমরা বলবো মায়ের ডাক যে প্রোগ্রামটি আলোচনা কথা বলছেন বিশেষ বিভিন্ন ব্যক্তিবর্গ নিয়ে, এটিও এটি আলোচনা আসার একটি মেন বিষয় ছিল। পাশাপাশি আমরা যদি বলি যে আসলে মায়ের ডাকে যারা সেখানে কথা বলেন বা তাদের প্রতিবাদের ভাষা হিসেবে মায়ের ডাককে বেছে নিয়েছেন, অবশ্যই বাংলাদেশের মানুষ এই সম্পর্কে বিস্তর জানা উচিত এবং কেন মায়ের ডাকের মাধ্যমে জনগণ তার মনের ভাষা গভর্নমেন্টের কাছে তুলে ধরার চেষ্টা করে, কারণ নিচ থেকে এটি গভর্নমেন্ট পর্যন্ত যাওয়ার যে স্কোপ, এটা বাংলাদেশের রাজনীতি কতটুকু আছে, অতএব একটি নির্দিষ্ট জায়গা থেকে যাওয়ার যে মানুষের যে স্পৃহা, সেটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সেই জায়গায় মায়ের ডাক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং মানুষকে জাগ্রত করা, তার যে ফিলিংস এবং তার যে হারিয়ে যাওয়ার যে স্মৃতি এবং সেটিকে ধারণ করা, পাশাপাশি তার প্রতিবাদের ভাষাটুকু তুলে ধরা জনগণের কাছে, রাষ্ট্রের কাছে, এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ কাজ। অতএব তারা কিন্তু অবশ্যই একটি মহৎ কাজ করছে।